গ্রেপ্তারের পর থেকেই একের পর এক বেরিয়ে আসতে শুরু করেছে চাঞ্চল্যকর তথ্য। অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রকাশিত প্রতিবেদনে এমন কিছু তথ্য সামনে এসেছে যা তৌহিদ আফ্রিদির অন্ধকার অধ্যায়গুলোকেই তুলে ধরেছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান পেয়েছে মুনিয়ার সাথে আফ্রিদির প্রেমের সম্পর্ক। এই মুনিয়া কি সেই মোসাররত জাহান মুনিয়া? অভিযোগ আছে আফ্রিদির বিরুদ্ধে বেশ কিছু নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপনের করারও। ভুক্তভোগী মহিলা জানান, দীর্ঘদিন আফ্রিদির সাথে তার প্রেমের সম্পর্ক থাকার পরেও আফ্রিদি তাকে ভোগ করার পরে তাকে ছুঁড়ে ফেলে দেন। পরে তাকে ডিবি অফিসে ডেকে গায়েব করে দেওয়ার হুমকিও দেওয়া হয়। এই হুমকির মূল কারণ ছিল ওই নারী জানতে পারেন যে মুনিয়ার সাথে তৌহিদ আফ্রিদির প্রেমের সম্পর্কের কথা ফাঁস করে দিতে চাইলে ওই নারীকে হত্যার হুমকিও দেয় তৌহিদ আফ্রিদি।
জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি, কারণ এটা স্বাভাবিক, আমার একটু খারাপ লাগতেই পারে, আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি। তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়।
এই নারীর সূত্র ধরে আফ্রিদির সাথে মুনিয়ার কল রেকর্ড খুঁজে বের করা হয়, যেখানে মুনিয়ার বাসায় তার প্রায় যাতায়াত ছিল এমনটাই প্রকাশ পায়। ক্রাইম এডিশন এর প্রকাশিত এক প্রতিবেদনে আর কল রেকর্ড থেকে অন্তত এতটুকু বোঝা যায় বা প্রমাণিত হয়, এই ত্রিভুজ প্রেম আর প্রতারণার কাহিনী ব্যক্তিগত সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, গড়িয়েছে মুনিয়া হত্যাকাণ্ড পর্যন্ত। এদিকে তৎকালীন ডিবি প্রধান বা ভাতের হোটেলের হারুন এর সাথে আফ্রিদির বেশ ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল। অভিযোগ আছে আফ্রিদিকে ব্যবহার করে ইউটিউবারদেরকে আওয়ামী লীগের প্রচারণার কাজে ব্যবহার করত। ডিবি হারুনের মদদে মুনিয়া হত্যাকাণ্ডকে ভিন্ন দিকে ঘোরানোর প্রচেষ্টা করা হয়েছে। আর এই ঘটনার মাস্টার মাইন্ড হিসাবে কাজ করেছে সাবেক আইনমন্ত্রী আনিসুর রহমান ও তার কথিত প্রেমিকা।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।